সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন চলে যাব আমাদের খামারের একদম পিছন সাইডে, অর্থাৎ আমাদের খামারের যে গোবর যে লাইনটা যেটা করা হচ্ছে, তো সেই লাইনটা আসলে ক্লিয়ার করার জন্য। তো এটার জন্য ক্লিয়ার করার জন্য আসলে আমরা একটা আমাদের খামারের যে ফাউরা যেটা আছে, অর্থাৎ যেটা দিয়ে আসলে আমরা গোবরগুলো টানিয়ে নিয়ে আসি, তো মূলত সেটা দিয়ে আজকে আমরা আমাদের লাইনটা ক্লিয়ার করে দেবো। এটা দিয়ে কিন্তু আমরা আমাদের যে গোবর যেগুলো আছে সেই গোবর কিন্তু এটা দিয়ে তুলতে কিন্তু খুবই সুবিধা হয়। তো আপনারা আমরা যদি চাইতাম যদি আমাদের কোদাল যেগুলো আছে, অর্থাৎ যে কোদাল দিয়েও কিন্তু আমরা করতে পারতাম। তো আসলে কোদালের থেকে কিন্তু এটা দিয়ে খুবই একটা ভালো আর কি হয়, এই কারণে আসলে আমাদের নিয়ে আসা। তো আসলে আমরা বাড়িতে অতিরিক্ত কাজের চাপে কিন্তু আসলে আমাদের এই ড্রেনটা কিন্তু ক্লিয়ার করা ইদানিং ঠিক করতে পারতেছি না, কারণ এই ড্রেনটা কিন্তু আমাদেরকে দুই তিন দিন পর পর কিন্তু আমাদের ক্লিয়ার করে দিতে হয়। তো আসলে ক্লিয়ার করে না দেওয়ার কারণে কিন্তু আমাদের ড্রেনটা কিন্তু একদম মিলিয়ে দেওয়ার মতো হয়ে গেছে। অর্থাৎ আমাদের যে সুপারির যে বাগান যেটা আছে, অর্থাৎ সেই বাগানকে যে ড্রেন যে করছি, তো সাইড দিয়ে কিন্তু আমাদের সুপারি গাছ আছে, সুপারি গাছের গোড়া পর্যন্ত চলে আসছে। তো আসলে এগুলো আসলে তুলি না দেওয়ার কারণে তো আসলে হ্যাশকারি করলে কিন্তু আসলে সমস্যা হয়ে যায়। তো এটা আসলে দৃষ্টান্ত একটা আপনার সাথে দেখতেই পাচ্ছেন। তো আসলে এটা কিন্তু আমরা দুই তিন দিন পর পর আসলে তুলে দিয়ে থাকি। তো আসলে ইদানিং থেকে আমাদের যে জমি কারাগারিতে আসলে কাজের চাপে আসলে আমাদের এই কাজগুলো আসলে করা তেমন একটা হচ্ছিল না। তো যেহেতু আজকে একটু কাজের একটু চাপ কম রয়েছে, তো এই কারণে আসলে আমাদের এই ড্রেনটা তুলে দেওয়া খুবই জরুরি। এই কারণে আসলে আমরা আসলে ড্রেনটা তোলার জন্য আজকে চলে আসলাম আমরা। আর তার মধ্যে আমাদের ড্রেনটা তুলে দেওয়ার কারণটাও আর বিশেষ করে যেটা, সেটা হচ্ছে আমাদের কিন্তু যে আমাদের খামারের যে পানি যেগুলো আসলে ধুয়ে দিই, সেগুলো কিন্তু আমাদের পুকুরে আপনার ছেড়ে দিচ্ছে না। কারণ যেহেতু আমাদের এই পুকুরটা কিন্তু খনন করা হবে, খনন করার কারণে আসলে আমাদের এই খামারের যে গোবর যেগুলো আছে সেই গোবরগুলো কিন্তু আমাদের যে ড্রেন যেটা আছে, অর্থাৎ আমাদের সুপারি জমি একদম বড় একটা যে ড্রেন করা হয়েছে, সেই ড্রেনটা কিন্তু আপাতত আছে। তো সেই ড্রেনটা কিন্তু আমরা আজকে উঠাই দেবো, কারণ অতগুলো পানি যেহেতু আমাদের পুড়ে যাওয়ার মতো হচ্ছে, কারণ আমাদের গোবর শুদ্ধ কিন্তু ধুয়ে দিতে হয় কিছু কিছু সময়। তো এই কারণে আসলে আমাদের সেটা উঠাই দেবো। সেটা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এটা পুড়ে যাওয়ার মতো হচ্ছে, কারণ আমাদের সবসময় গোবরগুলো কিন্তু তোলার মতো সময় হয় না। তো আসলে আমাদের এই কাজের চাপে কিন্তু আসলে অতিরিক্ত কাজের চাপে কিন্তু আমরা আরও বেশি করে ধুয়ে দিচ্ছি, কারণ যেহেতু আমাদের গোবরগুলো উঠিয়ে যে নিয়ে যাওয়া এরকম সময়টা কিন্তু আমরা তেমন একটা পাচ্ছি না। তো না পাওয়ার কারণে কিন্তু গোবরগুলো আমাদের ধুয়ে দিতে হচ্ছে। তো সেই গোবরগুলো কিন্তু আমরা উঠাই উপরের দিকে রাখতেছি। এই কোদাল দিয়ে যদি আমরা আসলে উঠাইতাম তো এইরকমভাবে কিন্তু আমরা আসলে গোবরগুলো উঠাইতে পারতাম না। তো এই কারণে আসলে আমাদের যে ফাউরাটা যেটা রয়েছে, অর্থাৎ আমাদের গোবর যেটা দিয়ে সরাসরি করি, তো এটা দিয়ে কিন্তু কাজ করতে খুবই সুবিধা হয়। তো এটা দিয়ে আরও একটা কাজ যেটা একদম খুবই ভালো হয়, সেটা হচ্ছে আমাদের ধানের যে জমি যে যখন আমরা মই দেওয়া দেওয়া হয়, তো মই দেওয়ার সময় যখন উঁচা নিচে আর কি যেগুলো থাকে, তো সেগুলো কিন্তু এই ফাউরা দিয়ে কিন্তু টানাটানি করতে খুবই একটা সুবিধা হয়। বা যারা হয়তো করেননি তারা একবার হলেও নিয়ে যাবেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে কোদালের থেকে আসলে আমাদের এই ফাউরাটা খুবই আর কি কাজে একটা ভালো আর কি পারফরমেন্স দিবে। এরা এটা আমার বিশ্বাস, আপনারা নিয়ে যাওয়া দেখেন। তো যাই হোক, আমাদের এখানে ড্রেনটা ক্লিয়ার করা হয়েছে। তো এখন আমাদের যে ড্রেনের পানি, এখন যে আমাদের গোবর যেগুলো আছে, এই গোবরগুলো কিন্তু এখন বর্তমান তোলার আমাদের সময় নেই, কারণ যেহেতু কারণ এখান থেকে আমার এই যে আমাদেরকে গরুগুলোকে খাবার দিয়ে আমার খাবার চলে যাইতে হবে আমাদের যে ধানের জমি ওদিকে, কারণ যেহেতু আমাদের ধানের লাগালাগি কাজ চলতেছে। তো আমি কিন্তু সকালের দিকে আর কি জমিতে মই দিয়ে আর কি আসছি। তো মই দেওয়ার পর এখন আমি চলে যাবো সেই জমিতে সার দেওয়ার জন্য। তো এটার জন্য আর প্রস্তুতি।